নমস্কার। আজকের কবিতা বৃষ্টি ভেজা প্রাণ, লেখক তন্ময় মজুমদার, পরিবেশনায় পারমিতা। তুমি বৃষ্টি হয়ে এসো, আমি হৃদয় ভাসিয়ে নেব। ঝরলে তুমি অঝড় ধারায় আমি বন্যা হয়ে যাব। আজ সকালে এলে তুমি চুপটি করে পাশে, বাড়িয়ে দিলাম তখন দু হাত তোমার কাছে বসে। তোমার এই খামখেয়ালিতে দুলছে আমার মন, অজানাই আশকারাতে আমি মগ্ন সারাক্ষণ। দেখছি আমি তোমায় শুধু দুচোখ ভরে চেয়ে, গাইছি আমি তোমার গান তোমার কথা নিয়ে। তোমার স্পর্শে হৃদয়ে ভাসে মিষ্টি কোনো আশা, তুমি কি সেই নতুন প্রেম, নতুন ভালোবাসা? তোমার এই আসা যাওয়ার ব্যাকুল আমার মন, তোমার ধারায় ভিজতে পেরে আমি ধন্য সারাক্ষণ। আসছো তুমি অবিরত দুলিয়ে আমার প্রাণ, তোমায় নিয়েই লিখে যাব ভালোবাসার গান। নমস্কার।